একটা ভুলেই মেয়েটি কোম্পানির বসের ছেলের সাথে রাত কাটিয়ে ফেলেছিল। যখন সে এটা টের পেল, তখনই আফসোসে তার মন খারাপ হয়ে গেল। সে চাইছিল লোকটা যত তাড়াতাড়ি সম্ভব তা বাড়ি থেকে বের হয়ে যাক, কিন্তু ছেলেটা তো আর যেতে চাইছে না, উল্টো বেশ আরামে তার ঘরেই পড়ে আছে। মেয়েটি বিরক্ত হয়ে ভাবল, যত দ্রুত সম্ভব এই বড় বিপদটাকে বিদায় দিতে হবে। সেই জন্য সে সুপার মার্কেটে গিয়ে ছেলেটার জন্য একটি পুরুষদের পোশাক কিনল। যদিও সে ক্যাশিয়ারকে বারবার বুঝিয়ে বলছিল, না না, এগুলো আমার বাবার জন্যই কিনছি, তবুও চেনা ক্যাশিয়ার এক নজরে বুঝে ফেলল ব্যাপারটা কেক নেই। লজ্জায় মেয়েটি তাড়াতাড়ি চলে এলো, কিন্তু খেয়ালই করল না তার কেনা ছোট প্যান্টটা মাটিতে পড়ে রইল। সে ঠিক ঘরে ঢোকার সাথে সাথেই মা এসে দরজায় নক করল। সুপার মার্কেটের মালিক মেয়েটি ফেলে আসা ছোট প্যান্টটা দিতে গিয়েছিল। মা সেটা দেখতে চাইলে মেয়েটি দ্রুত ঝটপট সেটা মায়ের হাত থেকে টেনে নিল। মাকে কোনোভাবে বিদায় করে সে পোশাকগুলো ছেলেটার দিকে ছড়ে দিয়ে বলল, আর ঝামেলা করো না, গতরাতে ঘটনাটা ভুল হয়ে গেছে। আসল ঘটনা ছিল, গতকাল ছিল মেয়েটির জন্মদিন। মাতাল অবস্থায় সে বাসায় ফিরেছিল। মা তাকে বলেছিল, তোর জন্য একটা সুপার সারপ্রাইজ আছে। মেয়েটি ভেবেছিল বিছানায় থাকা ওই মানুষটাই সেই সারপ্রাইজ। একটুও না ভেবে সে লোকটার সাথে সবকিছু করে ফেলেছিল। পরে তবে জানতে পারল মা যে সারপ্রাইজ বলেছিল আসলে সেটা ছিল তার বহুদিনের স্বপ্নের ব্র্যান্ডের ব্যাগ।